লক্ষীর ভান্ডার পেতেন, লক্ষীর ভান্ডার দ্বিগুণ হয়েছে? হাত তুলে বলুন হ্যাঁ কি না। মাথা নেড়ে বললে হবে না, হাত তুলে বলতে হবে। পাচ্ছেন হ্যাঁ কি না? দ্বিগুণ হয়েছে হ্যাঁ কি না? এই বিজেপি আপনার লক্ষীর ভান্ডার আটকাতে চাইছে। আর আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যতদিন আমরা রয়েছি, আমাকে তো ভরসা করেন, তৃণমূলের প্রতিনিধিরা যতদিন আছে আমরা বুক দিয়ে আপনার লক্ষীর ভান্ডার আগলে রাখবো, কাউকে ছুঁতে দেবো না। আপনি যেভাবে লক্ষীর ভান্ডার পাচ্ছেন বছরে বারো বার প্রতি মাসের এক দু তিন তারিখের মধ্যে, যতদিন তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে আর বাদুড়িয়ায় বসিরহাটে আমাদের প্রতিনিধিরা থাকবে, ততদিন আপনি লক্ষীর ভান্ডার পাবেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষীর ভান্ডার বন্ধ করতে পারবে না, দেশের রাষ্ট্রপতি চাইলেও বন্ধ করতে পারবে না। আমি আপনাদের আর একটা কথা বলছি, যে সরকার যে সরকার মানুষকে দশ বছর ধরে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট এই ভোট। মায়েরা, আপনারা ঘর সংসার চালান, একবার ভেবে দেখুন তো দশ বছর আগে দেশের পরিস্থিতি কি ছিল মূল্যবৃদ্ধির ক্ষেত্রে, আর আজকে পরিস্থিতি কি। একটা সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা দু হাজার চোদ্দ সালে মোদি ক্ষমতায় আসার আগে, আর আজকে একটা সিলিন্ডারের দাম এক হাজার টাকা। বলুন মোদিজি পাস না ফেল? পাস না ফেল? এক কিলো চা পাতা যদি বাজারে কিনতে যেতেন, এক কিলো চা পাতার দাম ছিল নব্বই টাকা, পঁচানব্বই টাকা কেজি, আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। বলুন মোদিজি পাস না ফেল? একটা ডিমের দাম ছিল বাজারে দু টাকা দু হাজার চোদ্দ সালে, আজকে একটা ডিম যদি বাজারে কিনতে যান, একটা ডিমের দাম সাত টাকা। কি বিজেপি পাস না ফেল? আপনি এক কিলো রসুন কিনতে যেতেন বাজারে, এক কিলো রসুনের দাম ছিল দু হাজার চোদ্দ সালে সত্তর টাকা, আজকে এক কিলো রসুনের দাম চারশো তিরিশ টাকা। বিজেপি পাস না ফেল? এক লিটার দুধের দাম ছিল কুড়ি টাকা, আজকে এক লিটার দুধের দাম পঞ্চান্ন টাকা। সর্ষের তেল ছিল পঞ্চাশ টাকা, আজকে এক লিটার সর্ষের তেলের দাম একশো ষাট টাকা, সত্তর টাকা লিটার। এক লিটার কেরোসিন তেল ছিল সতেরো টাকা, আজকে এক লিটার কেরোসিন তেলের দাম পঁচাত্তর টাকা লিটার। গরিব মানুষ রান্নায় জিরে ব্যবহার করে, বাচ্চারা দুধের সাথে বিস্কুট খায়, সেই জিরে আর বাচ্চাদের বিস্কুট আর দুধের উপর জিএসটি বসিয়েছে আঠেরো শতাংশ এই মোদী সরকার। আর বড় লোকদের বাড়িতে হিরে থাকে আর সোনার বিস্কুট থাকে, সেই বিস্কুটের উপর আর হিরের উপর জিএসটি বসিয়েছে শূন্য শতাংশ, কোনো জিএসটি নেই। এই হচ্ছে মোদী সরকারের দশ বছরের জনদরদি সরকারের উদাহরণ।
একদিকে আমাদের সরকার লক্ষীর ভান্ডার করে আপনাকে প্রতি মাসে বারোশো টাকা এক হাজার টাকা দিচ্ছে, আর অন্যদিকে মোদী সরকার গরিব মানুষের পকেট কেটে এক হাজার টাকায় রান্নার গ্যাস দিয়ে সেই লক্ষীর ভান্ডারের টাকাটা নিয়ে চলে যাচ্ছে দিল্লিতে। গরিব মানুষের আবাসের টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ, সর্বত্র বয়স্ক ভাতা, বয়োজ্যেষ্ঠ ভাতা সব বন্ধ করে দিয়েছে। সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ। এবার এদের রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করে এদের দ্বিচারিতার রাজনীতির অধ্যায়টাকেও আমাদের বন্ধ করতে হবে। মোদিজির কাছে যদি রিমোট কন্ট্রোল থাকে, আপনার কাছে।